মেরে ভাইও, আল্লাহ তাআলা আমাদেরকে এক উদ্দেশ্যে বানিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে উদ্দেশ্যহীনভাবে বানান নাই। আলাম ইউখলাকু আবাথা, আমাদেরকে অনর্থক বানানো হয় নাই, উদ্দেশ্যহীনভাবে আমাদেরকে বানানো হয় নাই। আল্লাহ তাআলা আমাদেরকে এক উদ্দেশ্যে বানিয়েছেন, এক আজিম উদ্দেশ্যে আমাদেরকে বানিয়েছেন। এই প্যান্ডেল সাজানো হয়েছে তো উদ্দেশ্যে সাজানো হয়েছে, এই মাইক লাগানো হয়েছে তো উদ্দেশ্যে লাগানো হয়েছে, এই চেয়ার বানাবার পেছনে উদ্দেশ্য আছে, এই টেবিল বানাবার পেছনে উদ্দেশ্য আছে, কায়নাত বানাবার পেছনে উদ্দেশ্য আছে। সাত আসমান আল্লাহ তাআলা আমার জন্য বানিয়েছেন, সাত জমিন আল্লাহ তাআলা আমার জন্য বানিয়েছেন, সাগর আর মহাসাগর আল্লাহ তাআলা আমার জন্য বানিয়েছেন, সমস্ত ফুল আর ফলগুলো আল্লাহ তাআলা আমাদের জন্য বানিয়েছেন। মুরগি আমাদের জন্যই ডিম দেয়, গরু আমাদের জন্যই বাচ্চা দেয়, ছাগলে আমাদের জন্যই দুধ দেয়, সমস্ত জানোয়ার আমার জন্য, সমস্ত মখলুকাত আমার জন্য। সূর্য আমার জন্যই উঠে আর আমার জন্যই ডুবে, চাঁদ আমাদের জন্যই উঠে আর আমাদের জন্যই পূর্ণিমা হয়। সমুদ্রে ইলিশ মাছ, এই ইলিশ মাছ এতগুলো বাচ্চা কেন দেয়? এক একটা মাছ কমপক্ষে এক একবারে তিন লক্ষ বাচ্চা প্রসব করে, সে এতগুলো বাচ্চা কেন দেয়? শুধুই আমার জন্য। দুনিয়ার সব পাখিগুলো দুটো করে ডিম দেয়, লেকিন এক মুরগি কয়েক শ ডিম পাড়ে, এক হাঁসে অনেকগুলো ডিম পাড়ে। বলে এগুলো কেন করে? শুধুই আমার জন্য। এবার প্রশ্ন হলো, আমাকে কার জন্য বানিয়েছেন? রব আমাকে বানিয়েছেন তার জন্য। বলেন, মুরগি কার জন্য? আমার জন্য। হাঁস কার জন্য? আমার জন্য। গরু কার জন্য? আমার জন্য। উট কার জন্য? আমার জন্য। এই সাগরের মাছগুলো কার জন্য? আমার জন্য। এই, তুমি পান খাচ্ছ কেন? বলো, দাঁড়াও, উঠো, দাঁড়াও, দাঁড়াও, বলো আর কখনো খাবো না, বলো ইনশাআল্লাহ। দেখছেন, ইন্তেশার হয়ে যায়। এই জন্য রসুল বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম, দুনিয়া তোমাদের জন্য বানানো হয়েছে, ওয়া আনতুম খুলিকতুম লিআজলি, আর তোমাদেরকে বানিয়েছি আমি আমার জন্য। বলেন, আমাকে কার জন্য বানিয়েছে? বলেন, আমাকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার জন্যই বানিয়েছে। আমাকে আল্লাহ তাআলা কার জন্য বানিয়েছেন? বলেন, আমাকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার জন্যই বানিয়েছেন। আমাকে বানিয়েছেন আল্লাহ তাআলার জন্যই। যেন আল্লাহ আমার, আমি আল্লাহ। বলেন, যেন কি আল্লাহ আমার। কোনো জানোয়ার বলে না আল্লাহ আমার, আর কোনো জানোয়ারকেও আল্লাহ বলেন না ও আমার।
বুঝেন নাই? কোনো জানোয়ার এই কথা বলে না আল্লাহ আমার, আর কোনো জানোয়ার কেউ আল্লাহ এই কথা বলে না ও আমার। শুধু আমরাই বলি আল্লাহ আপনি আমার। আল্লাহই বলেন শুধু তুমি আমার। বলেন আল্লাহ, বলেন আপনি আমার, আবার বলেন আল্লাহ আপনি আমার। এই জন্য রসুল দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা কুন, কাপ নুন পেশ কুন, আল্লাহুম্মা কুন লি, আল্লাহ আপনি না আমার হয়ে যান। বলেন আল্লাহ আপনি না আমার হয়ে যান। আল্লাহ যদি আমার হয়ে যায় আমার আর কি কি লাগে বলে? আপনি একটু একটু সরে আসেন, আমাদেরকে দেখা যাচ্ছে। হ্যাঁ মাশাআল্লাহ, আরো আরো আসতে হবে, আরো আসতে হবে, আরো যান, আরো আরো যান, আরো যান, হাজির থাকেন, আপনার দ্বারা দেখা যায়। এই আরো যান, দেখি বা একটু কিছু যান না। এই এই মানুষগুলোর দিল খুশি হয়ে গেছে দেখেন। বলেন আল্লাহুম্মা কুনলি, আল্লাহ আমার হয়ে যান, আল্লাহ আপনি আমার হয়ে যান। ইলাহি কোই কুছ মাংতা है और कोई कुछ मांगता है, इलाही मैं तुझसे तेरा ही तलबगार हूँ। খাজা আজিজুল হাসান মজজুব রহমাতুল্লাহ বলেন, আল্লাহ কেউ তোমার কাছে এটা চায়, কেউ তোমার কাছে এটা চায়, আমি আজিজুল হাসান তোমার কাছে তোমাকেই চাই। কি হয় বলেন? আমি তোমার কাছে আল্লাহ, আমি আপনার কাছে আপনাকেই চাই। একটা হলো আল্লাহ তাআলার কাছে জান্নাত চাওয়া, আরেকটা হলো আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে পানা চাওয়া, আরেকটা হলো আল্লাহ তাআলার কাছে আল্লাহকে চাওয়া। কোনটার দাম বেশি বলে? হ্যাঁ, আচ্ছা, আল্লাহর কাছে আল্লাহকে যদি চাই তো জাহান্নাম থেকে বাঁচাবেন কিনা আর জান্নাত দিবেন কিনা? এবার তো আগ পরের দুইটা তো হয়েই গেল। কি যেমন ধরেন একজনে বলল, মা তোমার কাছে আমি কিছু চাই না, শুধু আমারে তোমার হাতের আংটিটা দিয়ে দিবা। আরেকজন বললো, মা আমার কাছে তোমার কাছে আমি কিছু চাই না, শুধু তুমি আমার জন্য দোয়া করবা। এবার বলেন তো এবার মার কাছে কেমন লাগছে? কি একজন বললো, আব্বা আমার কাছে আমি কিছু চাই না, শুধু মাইজদের বাড়িটা আমারে দিয়ে দিবেন আর সব অন্যদেরকে দিয়ে দিয়েন। আরেকজন এসে বললো, আব্বা আপনার কাছে আমি কিছু চাই না, শুধু আমার জন্য দোয়া করবেন। এবার কেমন হবে? কি হয়? একজনে বললো, আল্লাহ আপনার কাছে জাহান্নাম থেকে পানা চাই। আরেকজন বললো, আল্লাহ আপনার কাছে জান্নাত চাই। আরেকজন বললো, আল্লাহ না না না, আমি জান্নাত থেকে পানাও চাই না, আমি জান্নাতও চাই না, আমি আপনার কাছে আপনাকে চাই।
এবার দোয়াটা কেমন হলো বলেন? হ্যাঁ, এবার দামি হলো কিনা বলেন? একটা হলো আল্লাহ তাআলার কাছে আল্লাহকে চাওয়া, আরেকটা হলো আল্লাহ তাআলার কাছে অন্য কিছু চাওয়া। তো কি দাম, কোনটা দামি বেশি হবে বলেন? বলেন আল্লাহর কাছে আল্লাহকে চাওয়া। এজন্য বলেন আল্লাহ আমি না আপনার কাছে আপনাকে চাই। এবার রব কি বলবেন? যাও, কথা দিলাম, আমি তোমার হয়ে গেলাম। যেন রব বলেন আমি তো তোমার আগেই হয়ে আছি, আমি তোমার কি, আমি তো আগেই হয়ে আছি, আমি তোমাকে ভালোবাসি বলেই তো তোমার কলেজা ইমান দিয়ে দিয়েছি, আমি তো আগেই হয়ে আছি। বন্ধুত্ব তো অর্ধেক আগে থেকেই হয়ে আছে, উপর থেকে অর্ধেক হয়ে আছে, বাকি অর্ধেক নিচের থেকে হলেই হয়ে যাবে। কি ভাই? এজন্য আল্লাহ তাআলা আমাদের এক বুজুর্গ ছিলেন হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রাহিমাহুল্লাহ তাআলা। আমি আর আমার আব্বা একবার হযরতকে দেখতে গিয়েছিলাম হযরত অসুস্থ অবস্থায়। তো হযরতকে আব্বা বললেন, হুজুর আলহামদুলিল্লাহ আপনি আল্লাহর ওলি। হুজুর বলতেছেন আপনিও আল্লাহর ওলি। তো হুজুর বলতেছেন ওহো ইন আউলিয়া উহু ইল্লাল মুত্তাকুন, যেই মুত্তাকি হবে সেই আল্লাহর ওলি হয়ে যাবে। বলেন যেই মুত্তাকি হবে, বলেন যেই। এজন্য আল্লাহর ওলি হওয়ার জন্য না পুরুষ শর্ত, না নারী শর্ত, না শিক্ষিত শর্ত, না অশিক্ষিত শর্ত, কোনো শর্ত নাই। আল্লাহর ওলি হওয়ার জন্য শুধু দুটো শর্ত, একটা হলো ইমানের উপরে উঠা, আরেকটা হলো তাকওয়ার উপরে উঠা। বলেন ইমানের উপরে উঠা, বলেন, আর তাকওয়ার উপরে উঠা। কয়টা কয়টা? কি কি বলেন? ইমান, তাকওয়া, ইমান ও তাকওয়া, ইমান ও তাকওয়া। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। রব্বুল আলামিন বলেন আলা, আলা মানে কি? শুনো শোনো শোনো, বলেন আলা মানে কি? হাকিমুল উম্মত বলেন শোনো শোনো শোনো, সুবহান আলা, শোনো শোনো শোনো, বলেন আলা, শোনো শোনো শোনো, আলা ইন্না আউলিয়া আল্লাহ, যারা না আমার বন্ধু হয়ে যাবা, সুবহানাল্লাহ, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমি রব কথা দিলাম, এদের জীবনে আর কখনো কোনো ভয় নাই, এদের মৌতে ভয় নাই, এদের কবরে ভয় নাই, এদের হাসরে ভয় নাই, এদের মিজানে ভয় নাই, এদের ফুলসিরাতে ভয় নাই, এদের জান্নাতে আর কোনো ভয় নাই। এজন্য আমি বলি আমাদেরকে ভয় দেখাবা কতদিন? তোমাদের কাছে চেহারা আছে যতদিন, আর আমরা ভয়হীন থাকবো কতদিন? আল্লাহ আছেন যতদিন। বলেন ভয়হীন কতদিন?
ভয়হীন কতদিন? আল্লাহ আছে যতদিন ভয়হীন কতদিন? বাহ, ঈমান ওয়ালা, আমল ওয়ালা, ঈমান ওয়ালা, তাকওয়া ওয়ালা। রব্বে করিম বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এদের আর কোনো ভয় নাই, আর কোনো টেনশন নাই। সুবহানাল্লাহ বলবেন না? বলেন এদের কবরে আমি, এদের কবরে আমি, এদের হাসরে আমি, এদের ফুলসিরাতে আমি, এদের জান্নাতে আমি, এদের সঙ্গে থাকবো। সুবহানাল্লাহ বলেন। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়াতে সঙ্গে রেখেছো আমাকে, কবরে সঙ্গে রাখবো আমি তোমাকে। দুনিয়াতে সঙ্গে রেখেছো তুমি আমাকে, কবরে সঙ্গে রাখবো আমি তোমাকে। কে কবরে কাকে সঙ্গে রাখবে? যে দুনিয়াতে আল্লাহকে সঙ্গে রাখে, বলেন যে দুনিয়াতে আল্লাহকে সঙ্গে রাখে আল্লাহ কবরে তাকে সঙ্গে রাখবেন। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, আল্লাহ যদি সঙ্গে রাখেন আর কি অসুবিধা কি হয়? এজন্য ইন্নাল্লাহা মাআল মুত্তাকিন ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। রব বলেন যেন দুনিয়াতে সঙ্গে রেখেছো আমাকে, কবরে সঙ্গে রাখবো আমি তোমাকে। কবরে কে কাকে সঙ্গে রাখবে? আল্লাহ আমাকে সঙ্গে রাখবেন। হাসরে কে কাকে সঙ্গে রাখবে? আল্লাহ আমাকে সঙ্গে রাখবেন। বলেন আল্লাহ আমাকে সঙ্গে রাখবেন।